দুই হাজার আঠারো সালেও কিন্তু এই অবস্থায় হয়েছিল। কিন্তু আপনারা খেয়াল আছে কিনা জানি না যে দুই হাজার আঠারো সালে যখন এই নিরাপদ সড়ক আন্দোলন নিয়ে ছাত্ররা যখন রাস্তায় নামলো, তখন কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও তাদেরকে উঠাতে পারে নাই, প্রাইম মিনিস্টারও তাদেরকে উঠাতে পারে নাই। কিন্তু তো সেই সময় সমস্ত ইন্টেলিজেন্স যারা আছে তারা কিন্তু সবাই আমার কাছে আসে, আমাকে এসে কিন্তু অনেক চাপ দেওয়া শুরু করলো। কিন্তু আমি তাদেরকে বললাম যে আমার আমার কথা শুনে তো তারা রাস্তায় নামে, আমি কেমনে, আপনারা আপনাদের প্রাইম মিনিস্টার পারে না, স্বরাষ্ট্রমন্ত্রী পারে না, আমার কথাকে তারা উঠবে? তো এই সমস্ত জিনিসগুলো মানে যখন হচ্ছিল, এবং একটা পর্যায়ে যখন দেখলাম যে ছাত্রদের উপরে এই এরকমই লাঞ্ছনা শুরু হয়ে গেল, আমি নিজে দেখলাম যে কারো কারো মাথা ফাটিয়ে দিচ্ছে, কাউকে কাউকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, এই সমস্ত জিনিসগুলো যখন তখন আমার কাছে আবার আসলো, এসে বললো যে আপনি এদেরকে উঠিয়ে নিয়ে যান, না হলে কিন্তু এদেরকে বাঁচাতে পারবেন না কিন্তু। তো তখন কিন্তু সেই সময় কিন্তু আপনারা আমার পাশে ছিলেন। কিন্তু আমি বিকালবেলা আমি সাংবাদিক সম্মেলন করলাম এবং আপনারা জানেন যে সেই সাংবাদিক সম্মেলন আমি কেঁদেছিলাম। কান্নার কারণটা ছিল এটা যে এরকম একটা আন্দোলন আমাকে থামাতে হলো, কারণ সেই সময় আমি বলেছিলাম যে তোমরা আমার সন্তানরা যারা, তোমরা ঘরে ফিরে যাও, কারণ হলো গিয়ে যে এই সময় আমি তোমাদেরকে আমি বাঁচাতে পারবো না, আবার যদি সময় আসে তাহলে আবার তোমাদেরকে নিয়ে আমি রাস্তায় থাকবো। তো সেই সময় এই আঠারোর পরে আবার এই চব্বিশে আসছে, এই চব্বিশে আমি এদের সঙ্গে আছি। তো এই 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 এইবারকার আন্দোলনটা আর একটু বড় আন্দোলন, সেটি হলো যে সমস্ত মানুষের ক্ষোভের জায়গা থেকে বেরিয়ে এসে সকলে রাস্তায় নামছে। আর সেই সময় ছিল যে শুধু নিরাপদ সড়ক চাই নিয়ে আন্দোলনটা ছিল। তো আমার মনে হয় যে সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। আমি আজকে ওই যে আমার খারাপ লাগতো যেটা, সেটা আজকে আমার দূর হয়েছে। এবং আজকে আমার সন্তানরা যেভাবে কাজ করছে, এটা তো মানে দেখার মতো একটা বিষয়, পৃথিবীকে দেখানোর মতো একটা বিষয়। যে যে দেশে পুলিশ নাই অথচ সেই দেশে ক্রাইম বন্ধ হচ্ছে, যে দেশে মানে ইয়ে রাস্তা পরিষ্কার করার লোক এখনো নাই, সেখানে আমার ছাত্ররা রাস্তা পরিষ্কার করছে। যেখানে সিটি কর্পোরেশনের লোকেরা ওয়াল পরিষ্কার করতে পারে নাই, সেখানে আমার সন্তানরা ওয়াল পরিষ্কার করছে, রাস্তা পরিষ্কার করছে। এটা তো দেখার মতো, পৃথিবী দেখবে এবং অবাক হবে যে এরকম একটা দেশ, একটা জাতি এই জায়গায় আসতে পারে। তো সেই জায়গায় আমি বলবো যে আমাদের যার যার যে ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো আমাদের শুধরানো দরকার। আমাদেরকে এই এই নতুন করে আমাদের পাওয়া এই বাংলাদেশকে আমরা সকলে মিলে আমরা যেন আবার নতুন করে গড়তে পারি। এবং আমি যে কথা বলেছি এর আগে আমি বলেছি যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যেন মানে কমিটি তৈরি করে এই ডাকাত এটা সেটা এই যে ধ্বংসযজ্ঞ যেগুলি হচ্ছে সেগুলো বন্ধ করার জন্য। তা আমি দেখেছি যে সেটাও হয়েছে, কাজ হয়েছে। এবং আমি বলেছি যে এরকম বাজার মনিটরিং করার জন্য, আমি যেদিন বলেছি তার পরের দিন থেকে দেখি দেখেছি ছাত্ররা বাজার মনিটরিং করছে। তো আমি এই এই কাজগুলো যারা আমার কথা শুনে যারা করছে, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি রক্ষা করাটা আসলেই অনেক কঠিন, এবং রক্ষা করা কঠিন কেন? কারণ হলো গিয়ে স্বাধীনতা মানে নেওয়ার জন্যে একটা গ্রুপের প্রতি আপনার গিয়া যুদ্ধ করতে হয়, কিন্তু রক্ষা করার জন্য নানান কিসিমের লোক কাছ থেকে বেঁচে থাকতে হয়।